হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও সেই রকমই আছি যেরকম প্রত্যেক দিন থাকছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই ভাত খেলো, আর ভাতটা আমি দিইনি, ভাত ছিল, তো সেই ভাতটাই ও বললো যে খেয়ে যাবে। তার কারণ প্রত্যেকটা দিনে আমি ভাত রান্না করি, তারপর অনেকগুলো করে ভাত থেকে যায়। রাত্রেবেলা করে রান্না করার পরে যখন ভাতটা বেঁচে যায়, পরে সকালবেলা সেই ভাতটাকে যদি আমি তাকে গরম করে দিই, সে কিন্তু ওটা খেয়েই চলে যায়। কারণ এখানে দেখো ভাত নষ্ট করা একদমই তোমাদের দাদাভাই পছন্দ করছে না, কারণ এখানে সবকিছুই কেনা, তো ওগুলো মানে ফেলা একদমই পছন্দ করে না। আর এমন হয় জানো, যেদিন আমরা দু কৌটো চাল রান্না করি সেদিন আমাদের ভাত বেশি হয়ে যায়, যেদিন একটু কম রান্না করি সেদিন একদম কম হয়ে যায়। মানে আমাদের দুজনের দু কৌটা চালেও না মানে বেশি হয়ে যাচ্ছে। আমরা তো সেরকমই খাচ্ছি, তবুও না মানে এতটাই বেশি হয়ে যায়, তারপরে আরেকজন খেতে পারে, দু কৌটো মানে আধা কেজি চাল আরেকজনও খেতে পারে, এরকম হয়ে যায়। তো ওই যে ঘরটর ঝাড় দিয়ে দিচ্ছি, ও চলে গেছে কাজে। সকালবেলা ঘরটরগুলো ঝাড় দিচ্ছি। আর এই যে দরজা খুলেছি, আর এই দরজা কিন্তু খোলা হবে না। এখন এই ঘরটা ঝাড় দিচ্ছি, তার কারণ তোমাদের দাদাভাই এখনো কিন্তু মানে অন্য জায়গায় কাজে যায়নি, এখনো এই বিল্ডিংটার নিচেই এখনো দাঁড়িয়ে গল্প করছে। তো ভাবলাম যে এর মধ্যে কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলি। তো ঘরটার এদিকে আমি ঝাড় দেওয়া হয়ে গেছে, সাথে একটু বারান্দাটাও ঝাড় দিলাম, কারণ এটাই হচ্ছে মানে এখনই যদি আমি ঝাড় না দিই আর তো দিতে পারবো না। আর এদিকে এই যে পা মোছার যে একটা তোমার দাদাভাই গেঞ্জি রেখেছিলাম, এটার মধ্যে পাটা মুছে নিলাম। আর এদিকে কয়েকটা জিনিস আছে, যেমন হিটার, তারপরে যে বালতি, এগুলোকে একটু সাইড করে ঠিকঠাক করে রাখলাম।
তো বন্ধুরা আমি এখন যাব একটু দোকানে, এখান থেকে দোকান অনেকটাই দূর, তো তাই তাড়াতাড়ি ড্রেসটাকে চেঞ্জ করলাম না, এটাই পরেছি, এটাই অনেকক্ষণ থেকে পরা ছিল, এটা পরলাম। আর একটা এই যে স্টোল নিয়ে নিলাম। এখন যাচ্ছি আমি দোকান, কারণ ঘরে সেরকম খাওয়ার কিছুই নেই, অনেক কয়েকদিন থেকেই ঘরে সেরকম কিছু নেই খাওয়ার। তো তোমার দাদাভাই ফোন করলো, ফোন করে বললো যে কিছু নিয়ে আসছে। আর এখানে তো ঠিকঠাক আমি কিছু চিনি না, তো একটা এখানে কাকির দোকান আছে, আমার ঘর থেকে প্রায় অনেকটাই দূর, সেটা একা একা যেতে পারবো অতটুকু। তো চলো ঘরটা তালা মেরে সেখানে যাই, সেখানে গিয়ে কিছু খরচা নিয়ে আসি। কী কী আনবো আমি জানি না, কিন্তু কিছু আনতে হবে, খাবার সেরকম কিচ্ছু নেই ঘরে। সবসময় ভাত খেতে খেতে কার ভালো লাগে বলতো, মাঝে মধ্যে ইচ্ছে করে অন্য কিছু একটা খাই। ওই যে তালা চাবি নিয়ে নিয়েছি, তো বিছানা ঘরটা সব কিছু পরিষ্কার করেই নিয়েছি, এখন যাব।
আজকে পুরো একা একা বেরিয়েছি। আজকে আমার সাথে সেই বোনটাও নেই, দুদিন বোনটা এসেছিল আর এখন বোনটাও নেই। হ্যাঁ, তোমরা বলেছো দাদাভাই তোমাকে কেন একা ছেড়ে কাজে চলে যায়। তোমাদের দাদাভাই একা যায় না, ও বোনটাকে ফোন করে, ও 12টা 1টার দিকে আসে, এসে এসে মানে আমার রুমের মধ্যে মাঝে মধ্যে থাকে, 2-3 ঘন্টা থাকে, তারপর কিন্তু চলে যায়। আর তোমরা বলেছো ওই বোনটার রুমের সাথে একটা রুম নিতে, সেখানেও দেখো রুম পাওয়া যাচ্ছে না। আর তোমাদের দাদাভাইয়ের কাজের সম্পর্কে আজ তোমাদের দাদাভাই নিজের মুখে সব বলবে, কারণ জানি তোমরা আমার কথা বিশ্বাস করতে পারছো না, জানি না তোমরা আমার কথাটা কেন বিশ্বাস করছো না, কেন আমাকে ঠিক ভুল বুঝছো জানি না, কিন্তু সবই আমি তোমাদের কাছে খোলাখুলি বলবো, কারণ আমি বলছি সেটা তোমাদের কাছে হচ্ছে না। আর তাই তোমাদের দাদাভাইকে আজকে আমি বললাম যে সম্পূর্ণটা বলতে, কারণ এখানে কিন্তু অনেকেই ভুল বুঝছে আমাকে বা তোমাদের দাদাভাইকে, এমনও বলছে তোমাদের দাদাভাই নাকি নতুন বিয়ে করবে, এটা সেটা অনেকেই বলছে। আজ তোমাদের সামনে সম্পূর্ণটাই বলবো। আর এই সম্বন্ধ নিয়ে কিন্তু এইসব মানে বলা নিয়ে কিন্তু ভিডিও এটাই লাস্ট, আর এসব নিয়ে ভিডিও দেবো না। আর হ্যাঁ, খুব শীঘ্রই আমি চলে যাচ্ছি বাড়িতে, আবার আসবো, এখন না, অনেকটা দেরি হবে। এখন যাচ্ছি আমি এখানে একটা কাকির বাড়িতে, কারণ এই যে সামনে কাকির দোকান, দোকানটা বন্ধ, তাই কিছু খরচ আনতে হবে, তো তার জন্য কিন্তু এই যে কাকির রুমের এদিকে যাচ্ছি। হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম কাকির রুমের এখানে। তো কাকির রুমের এখানে এসে আমার খরচ নেওয়া কমপ্লিট। আর এই দেখো এখানে কুকুরগুলো দেখে একদম ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। আর এখানে এই বাড়িতে 4টা কুকুর আছে, কুকুরগুলো এরকমই করে। আর এই কুকুরটা আমার কাছে খুব ভালো লাগে, পায়ের কাছে কাছে এসে ঘোরাঘুরি করে, ভালো লাগে আমার কাছে। আর এই যে এই বিল্ডিংটাতে আমরা থাকি, আর দেখো গেট টেট কিন্তু কিছুই নেই। আর এই যে বিল্ডিং দেখতে পাচ্ছ, গেট টেট কিছুই নেই, এরকমই। আর ভেতরে যে কত লোক আছে বলা মুশকিল, কারণ অনেক লোক থাকে। প্রথম প্রথম ভাবতাম হয়তো 3-4 জন ভাড়া থাকছে, কিন্তু না, প্রত্যেকটা রুমেই তাদের ভাড়া দেওয়া, প্রত্যেকটা রুমেই লোক থাকছে। আর হ্যাঁ, তোমাদের আজকে আমি একটা স্পেশাল জিনিস দেখাবো। তোমাদের আমি বারবার বলি না, এই রুমে পার্টি হয়, এই ইয়েতে পার্টি হয়। আজকে তোমাদের দেখাবো যে এখন প্রায় 11টার মতো বাজে। তো কাকির ওখানে গিয়ে আধ ঘন্টা বসেছিলাম, তো এখনো যে পার্টি হচ্ছে সেটা আমি তোমাদের দেখাবো। আর চিল্লা হল্লাগুলো কতটা শোনা যায় জানি না, বোঝাতে পারবো কিনা। এই দেখো বাইরে কতগুলো জুতো পরে আছে। এই রুমটার মধ্যে কিন্তু সব সময় পার্টি হচ্ছে। এই দেখো বাইরে কিন্তু 3 জোড়া জুতো, আরো কিন্তু দুজন লোক জুতো পরে ঢুকে পড়েছে। যখন আমি বেরোচ্ছিলাম দোকানে যাওয়ার জন্য তখনই দেখেছি। তো এই যে দেখো 3 জোড়া না, এখানে আছে 4 জোড়া জুতো, মানে 4জন লোক আপাতত আছে। আর কি বলবো, এইসব বলাটাও হয়তো ঠিক না, কারণ দেখো এখানে ওরা ওদের মতো কাজ করছে। আর এই যে ডিস্টার্বগুলো যে করে, এটাই সব থেকে খারাপ লাগে। তো দিয়ে কিন্তু আমি এখন রুমে চলে এসেছি। রুমে এসে এখন আমি আমার মতো যে কাজগুলো আছে সেগুলো করব, আমার যতটুকু কাজ করার। এদিকে তালা চাবিটা খুলে নিচ্ছি। আমি কোথাও গেলে এখন তালা মেরেই যাই, আর সেটা যে অনেকটা দূরেই গেছিলাম বাইরের দিকে, তাই তালাটা মেরেই গেছিলাম। তো এখন কি কি আনলাম দোকান থেকে সম্পূর্ণটাই তোমাদের দেখাবো। আর আজকে ভয় লাগছিল জানো, একা একা বেরিয়েছিলাম বলে একটু ভয় ভয় লাগছিল, কিন্তু হ্যাঁ একটু সাহস তো করতে হবে। আর দুদিন আছি, দুদিনের জন্য কিন্তু একটু সাহস করে আজকে একটু বেরিয়েছিলাম।
বন্ধুরা, আমি চলে এসেছি রুমে খরচ টরচ নিয়ে। আমি এখানকার কিছুই চিনি না, সব তোমাদের দাদাভাইকে ফোন করে করে গেলাম কাকির দোকানে, গিয়ে যে খরচ নিয়ে এসেছি। তো চলো, তোমাদের তো সেখানে আর দেখাতে পারলাম না যে কী এনেছি, চলো একজনকে দেখিয়ে দিই। তো প্রথমত এনেছি একটা দুধের প্যাকেট, 80 টাকা নিয়েছে, বড় দুধের প্যাকেট। তারপর বসে থাকতে থাকতে ভালো লাগে না, তাই যে একটা দুটো ওই যে ভুজিয়া নিয়ে এসেছি। এটাকে চানাচুর, এটা আবার কি জানি না, বাদাম হয়তো। দুটো কেক নিয়ে এসেছি, দুটো কেক। আর এনেছি দুটো ডিম। তোমার দাদাভাই যখন আসবে তখন এই দুই ডিম দুটো রাত্রেবেলা রান্না করে খাবো দুজনে। এখন একটু চা করব, অনেক কদিন থেকে চা খাই না জানো, আর আমার তো চা খাওয়া খুব একটা বড় অভ্যাস, চা না খেলে আমার ভালো লাগে না। তো এখন একটু চা খাবো। আর কালকে সবজি রয়েছে, ভাত পরে রান্না করব, ভাত আর এখন রান্না করব না। এখন একটু স্পেশাল করে আমার নিজের জন্য একটু চা করি, কারণ চাটা অনেক দিন থেকেই খাওয়া হচ্ছে না। আর যাদের চা খাওয়া একদম দেখবে খুব অভ্যাস, তারা একদম চা ছাড়া থাকতেই পারে না। আমার কয়েকদিন গলায় ব্যথা, শরীর ভালো না, এসব করতে করতে আমার চা খাওয়াটা আর হয়নি। তো চলো প্যাকেটটা এখন খুলে নিই, একটু সত্যি একটু স্পেশাল করে চা খাবো। গরম হয়ে গেছে বাবা, খালি বসাতেই দেখো পট করে উঠেছে, বুঝতে পারিনি যে এতটা গরম হয়ে যাবে। অতটুকুই থাক, এতটুকু রেখে দিই। আজকে আবার একটা দিদি আসার কথা এনেছি। আর এখানে আছে সুজি। সুজি আর খেতে খেতে ভালো লাগে না, কতদিন সুজির উপর দিয়ে গেছে আমার জীবনটা, আর সুজি ভালো লাগে না, সুজি আর খাবো না। এখন একটু মনের মতো করে একটু চা করব, তাহলে ভালো লাগবে। আর আমি একটু চিনি বেশি খাই, একটু চিনি বেশি দিলাম। এটার মধ্যে আর একটু জল দেবো, তাহলে আমার চাটা একটু বেশি হবে। বেশি দুধ দিলাম, এখন একটু জল দেবো। একদম জল ছাড়া চা খাবো না।
ফিল্টারে জল নেই, তো এখান থেকে একটু জল দিয়ে দিই, কোনো ব্যাপার না, নিজেই খাবো তো কি হবে আর। চা পাতা দিয়ে দিই। তোমাদের দাদা চা পাতা টাপাতা এনে রেখেছে ঘরে, কিন্তু দুধটাই ছিল না। মানে আমি লাল চা খেতেই পারি না দুধ চা ছাড়া। কালকে সোয়াবিনের তরকারি রয়ে গেছে, কালকে রাত্রেবেলা করেছিলাম আমি সোয়াবিন, তো সেটা রয়ে গেছে। দুপুরবেলায় কোনো রকম একটু ভাত করে সোয়াবিনটা দিয়ে খেয়ে নেব। আমার দাদাভাই সকালে খেয়ে গেছে। আর দেখো কড়াইটার কি অবস্থা করে গেছে। ওকে আমি একবার দিলাম ভাত, ওর নাকি সবজি লাগবে, নিজেই নিয়ে খেয়েছে সবজিটা। সব আছে আমার রুমের মধ্যে, একদম চায়ের ছাকনা টাকনা, এটা আমার ওই সেই কাকির দোকান থেকে আনা। এটার মধ্যে চা করবো। নিয়েছি ভর্তি এক কাপ চা, নিয়েছি কেক, এখন খাবো। প্রচুর খিদে পেয়ে গেছে, কতদিন পর কেক খাচ্ছি। এখানে এসে এসব একদম ভুলেই গেছি।
তো বন্ধুরা, তোমরা দেখেছো যে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করেছিলাম, কিন্তু ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। তোমরা সবাই জানো যে কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আমি। এমনকি তোমরা অনেকেই আমাদের দুজনকে ভুল বুঝছো, ওকেও ভুল বুঝছো, আমাকেও ভুল বুঝছো। তো জানি সবার মন জুগিয়ে চলতে পারবো না, বা বড়রা অনেকেই, যারা বড়রা আছো তারা অনেকেই ভালো যাবে, আর সবার মন জুগিয়ে চলাটা হয়তো পারবো না। কারণ দেখো, আমার এক ডিসিশান, ওর এক ডিসিশান, তোমাদের একটা, মানে তিন দিক থেকে সামলানো মুশকিল। আর আমার সবসময় জানো স্বামীর কথা তো শুনতেই হবে, স্বামী সব কিছু, তো ওর কথা না শুনলে সেটা তো উচিত হবে না আমার, না। তো ঠিক মনে বসে নেই, বসতে পারছি না। তো ও ঘুমিয়ে পড়েছিল, তো কাজ থেকে এসে ঘুমিয়ে পড়েছে, কারণ ওর আজকে খুব টায়ার্ড অবস্থা গেছে। তো এখন ভাত খাবো, রান্না রান্না হয়ে গেছে, ডিমের কারি করেছি, আর কালকে সোয়াবিনের তরকারি রয়েছে। তো কালকের বলতে আজ, হ্যাঁ কালকেরই রয়েছে, কারণ যতটুক রান্না করেছিলাম ততটুক লাগেনি আমাদের, তো সেটা রয়ে গেছে।
সকালে।
তো এটাই কথা। আর ও কাজের থেকে একটু আগে এলো। আর তোমাদের সঙ্গে এখন যে কথাগুলো বলবো সেটা খুব ইম্পর্টেন্ট কথা। সেটা হচ্ছে তোমরা অনেকেই বলছো যে আমি নাটক করছি, আর আমি এই কথাগুলো যে তোমাদের বলছি এটা মিথ্যা কথা, তোমরা অনেকেই বলছো। একটা মেয়ে বানিয়ে মিথ্যে কথা আর কতদূর বলতে পারে? আর তোমাদেরকে আমি প্রমাণ দেখাচ্ছি।
এখানে মিথ্যা কথার কিছুই নেই, যেটা ঘটনা ঘটছে সে সত্যিই এটা।
হ্যাঁ, ঘটনাটা সত্যিই এটা ঘটছে, যেটা তার জন্যই বলা হচ্ছে। আর অনেকেই বলছে যে ছেড়ে চলে যাচ্ছে বা ছেড়ে চলে যাবো হ্যান ত্যান অমুক তমুক, এগুলা কোন ধরনের কথা আমি সেটা বুঝতে পারছি না।
হ্যাঁ, তুমি নাকি আমার ছেড়ে অন্য বিয়ে করবা।
হ্যাঁ, তো সেটা আমি কোন ধরনের কথা সেটা বুঝতে পারছি না। তো দয়া করে প্লিজ এগুলা বলো না তোমরা।
আর
যদি ভালো কিছু বলতে না পারো খারাপ কিছু বলো না,
আসতে বলো, আসতে বলো, আসতে বলো,
যদি ভালো কিছু বলতে না পারো খারাপ কিছু বলো না, লাগে কমেন্ট করো না, লাইক করো না, দেখার দরকার নেই। তবুও এরকম কিছু খারাপ কথা বলো না, খারাপ কমেন্ট করো না, দয়া করে বলছি।
কারণ তোমরা এমনভাবে কতগুলো কমেন্ট করো না, সত্যি এমন।
অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে, আমি দেখছি অনেকে বাজে বাজে কথা বলছে। তো সেগুলা কি বলবো, আর সেগুলো বলার মতো কথা না, যে ভিডিওতে বলবো সেই কমেন্টের কথাগুলা, সেগুলো বলার মতো না।
হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, আমি অনেক বিষয় কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছি, কিন্তু এমন কতগুলো বিষয় আছে যেগুলো আমি সোশ্যাল মিডিয়াতে বলতে পারি না, কারণ অনেক কিছুরই কিন্তু অনেক অনেক কিছু পদক্ষেপ থাকে আর অনেক বাধা থাকে। তো তোমরা অনেকেই আমার কাছে অনেক কিছু জানতে চেয়েছো, রুমের ব্যাপারে অনেক কিছু জানতে চেয়েছো, সব কিছু ঠিক না, কারণ দেখো,
আর সবকিছু বলা চলে না ভিডিওতে।
হ্যাঁ
আজকাল ভিডিওতে সবকিছু বলা যায় না বা সবকিছু বলতে নেই, যেটা আমরা মনে করি।
যতটুকু পেরেছি আমি বলেছি।
আর যতটুকু পারা যায় ততটুকু বলা হয়।
তোমার দাদাভাইয়ের সত্যি কিছু কমেন্ট দেখে ওর এতটা খারাপ লেগেছে যে সবথেকে ওর খারাপ লেগেছে ও নাকি নতুন করে বিয়ে করবে আর আমি নাকি ওর সাথে সংসার করতে পারবো না। এই কমেন্টগুলো ও দেখেছে আর ও নিজের থেকে কিন্তু কমেন্টগুলোকে রিমুভ করে দিয়েছে, কারণ এমন কমেন্ট পুরো বলতে গেলে বুকের মধ্যে গেঁথে যাওয়ার মতো। জানি সবাই ভালো চাচ্ছ। আর হ্যাঁ, ও তুমি যেখানে কাজ পাইছো ওই কথাটা বলো,
কোনটা?
ওই যে যে কাজটার জন্য যাওয়া।
ও, সবাই অনেকে বলছে যে এ এখানে আসছে, তোমার দিদিভাই এখানে আসছে, এখন বাড়ি চলে যাচ্ছে, নমুনা মারছে, হ্যান ত্যান। হ্যাঁ, অনেকে দু একজন কমেন্ট করেছে এরকম, তো সেরকম কিছুই নেই। কারণ আমি তো মনে করো আজকেও নিজের কাজ করি, কালকে মানুষের কাজ করি, নিজের কাজও করি মানুষের কাজও করি, নিজের কাজ যখন থাকে না তখন মানুষের কাজ করি। তো এখন আমার মনে করো এখন হচ্ছে কি অনেকটা দূরে একটা কাজ পেয়েছি, সেটা 6 মাসও লাগতে পারে, 7 মাসও লাগতে পারে, এখন ঠিক নেই। এখন তোমাদের দিদিভাইকে যদি এখন
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যে কাজটা পাইছো এই দূরের কাজটা, যেটা একদিনের রাস্তা, আমি সবাই কইছি ওই কথাটা,
একদিন কি 13 ঘন্টা লাগবে।
তো ধরো একদিনের রাস্তা, হ্যাঁ, তো ওই কথাটা আমি কিন্তু ভিডিওর মধ্যে বলছি। হ্যাঁ, তো সবাই বলতেছে যে তুমি যে কাজটা পাইছো তো আগে কেন তুমি আমার এনে নিয়ে আসলা,
তা আগে নিয়ে আসছি বলতে,
তুমি কাজটা কবে পাইছো বলো?
তো কাজটা তো তোমাকে নিয়ে আসলাম কবে? 19 তারিখ, 18 তারিখে।
19 তারিখ গাড়ি উঠছি, 20 তারিখ নামছি।
হ্যাঁ, 20 তারিখ নামলাম। তাহলে কাজটা পাইলাম কত কবে? 27 তারিখে।
27 তারিখে কাজটা পাওয়া হইলো। তো এখন আমি এখন তো কাজ যেইখানে কাজ পাইছি সেখানে তো তোমার দিদিভাইকে নিয়ে যেতে পারবো না, কারণ সেটা অনেকটা গ্রামের ভিতরে, অনেকটা ভয়ানক জায়গাতে।
কিন্তু কাজটা 27 তারিখে।
সেটা কি বলে বোঝাবো, সেটা হচ্ছে অনেকটা মানে ভয়ানক এলাকা যেটাকে বলা হয়। সন্ধ্যার পরে ওখানে কোনো মানুষজন দেখা যায় না, একদম মানে পুরা জায়গাটা খুবই পরিস্থিতি খুবই খারাপ। আর নিজেরই ওখানে থাকার ঠিকানা নাই, আরেকজনকে নিয়ে আমি কি কোথায় রাখবো? তো সেজন্য আর কি। আর এখানে তো আমি একা রেখে যেতে পারবো না, কারণ এখানে হচ্ছে গিয়ে বাজার টাজারও কিছুই চিনে না, আশেপাশে বাজার তো আশেপাশে আছে।
এই যে এনে যে ঘটনাগুলো হয় যেগুলা,
তার মধ্যে হচ্ছে গিয়ে দরজার মধ্যে সকাল বিকাল কোনো টাইম নেই, যখন তখন দরজার মধ্যে কে ঠক ঠক করে, কিন্তু দরজা কলিং বেল বাজায় না, কিন্তু দরজার মধ্যে নক করে।
আস্তে বল, এত জোরে হর্ন দিচ্ছে।
তো নক করার পরে সেখানে দরজা যখন খুলে দেখে তখন কেউ থাকে না। তো সেটা হচ্ছে একটা প্রবলেম। তো সেই প্রবলেমটা নিয়েও মানে বহুত টেনশনে আছি। তো এখন
তো ও কিন্তু প্রথমে বিশ্বাস করতো না, আমি যে বললাম তো আমাকে বলে তোমার মনের ভুল এটা, ও আমাকে বারবারই বলে এটা তোমার মনের ভুল। তো তোমার সাথেও কিন্তু ঘটনাটা ঘটছে কালকে সন্ধ্যাবেলায়, তুমিও কিন্তু বুঝছো না। তাহলে দেখো আমরা যে পরিস্থিতিতে যাচ্ছি ততটুকু শেয়ার তোমাদের কাছে কিছু করছি, কিন্তু যে আমি একদম খোলাখুলি বলে দেবো সব কিছু ব্যাপারে সেটা ঠিক না, কারণ এখানেরও আমাদের একটা সেফটি আছে।
আর সব কিছু ভিডিওর মাধ্যমে সবকিছু সবাই খোলাখুলি কেউ বলে না। যতগুলা যারা যারা যতগুলো ইউটিউবার আছে না, কেউই বলবে না সেটা, যে মানে পার্সোনাল যেটা জিনিস আর কি, পার্সোনাল জিনিসটা কেউ কিছু বলবে না।
কিছু কিছু পার্সোনাল রাখতে লাগে,
এমন কিছু কিছু পার্সোনাল আছে যেটা বলা যাবে না ভিডিওতে,
কিছু কিছু পার্সোনাল রাখতে হয়।
সেরকম কিছু পার্সোনাল জিনিস আছে, কিন্তু সবাই তো সেটা বুঝতে পারছে, বুঝছে না আর কি। কিন্তু সবকিছু তো বলা যায় না না ভিডিওতে, ভিডিওতে সবকিছু বলা যায় না, কিছু কিছু পার্সোনাল জিনিস বলা যায় না, গোপন রাখতে হয়।
তো দেখো তোমাদের দাদাভাইয়ের মুখ থেকেও মানে শুনো। আর হ্যাঁ, যখন তুমি মুখটা ধুয়ে আসো আমি কথা বলবো। আর হ্যাঁ, তোমাদেরকে আমি কথাগুলো বলি, পরিস্থিতিটা আমাদের দুজনের মাঝখান দিয়ে যাচ্ছে, আমরা বুঝছি যে পরিস্থিতিটা আমরা কোন পর্যায়ে দিয়ে যাচ্ছি বা কোন পদক্ষেপ দিয়ে যাচ্ছি। তোমার দাদাভাই বললোই, তোমরা অনেকেই বুঝতে চাইছো না যে কেন আগে তাহলে নিয়ে আসলো, এইসব এইসব অনেক কিছু বলছো। কাজটা কবে পেয়েছে? 27 তারিখ। তারপর কাজটা কিন্তু কনফার্ম হয়নি তখন, হ্যাঁ তখন শুনেছে যে হতে পারে। তো এই তো দুদিন হলো মনে হয়, হ্যাঁ দুদিন হয়েছে কাজটা কনফার্ম হয়েছে। এখন কাজটার জন্য ও যেখানে যাবে ও নিজেরই থাকার ঠিক নেই, এরকম হয়। এখন ওর পেছন পেছন যে আমি ছুটবো সেটাও না, কারণ মেয়েদের থাকার জন্য কিন্তু অনেকটা সেফ জায়গা লাগে।
আর ও আমাকে যেটা বললো যে, আমাকে বলেছিলাম তুমি যেখানে কাজে যাবে সেখানে আমাকে নিয়ে যাও, তখন বললো যে সেই জায়গায় যে কোথায় থাকবো, হয়তো এমন জায়গায় থাকবো যেখানে চারপাশে ওয়াল নেই, যে পাশে যেখানে ঠিকমতো থাকার জায়গা নেই, কোনোভাবে রাতটা পোয়াবো, কারণ সেখানে আরও আমাদের এখানকারই দুজন আছে ও যেখানে কাজে যাবে, তো ওদের সাথেই থাকবে। আর যেখানে থাকবে সেখানে হচ্ছে সবই ছেলে, ওখানে যদি আমি একা একটা মেয়ে যাই কোন পরিস্থিতিতে থাকবো, আর সেটা হচ্ছে একদম গ্রাম্য এলাকা। তো এখানকার গ্রাম্য এলাকা বলতেই কিন্তু বোঝা যাচ্ছে যে সেটা হচ্ছে আদিবাসী টাইপের অনেকটা। সেখানে ও আমাকে নিজেই বলেছে ওখানে থাকা তোমার পক্ষে সম্ভবই হবে না। আর এখানের কথা তো বাদই দাও, এখানে তো তোমরা পরিস্থিতি বুঝতে পারছো। আর হ্যাঁ, তোমরা অনেক কিছু রুমের ব্যাপারে কিন্তু বলেছো, বলার পরেও কিন্তু আমি যতটুকু আমার সামর্থ্য, যতটুকু উচিত ততটুকু আমি বলেছি। কিছু পার্সোনাল রাখতে লাগে, কারণ আমাদের দুজন মানে আমরা দুজনেই না, আরও অনেকেই কিন্তু পরে থাকতেও পারে এখানে। তো সব কিছু খোলামেলা বলাটাও ঠিক না, কিছু পার্সোনাল রাখতে লাগে। সব পার্সোনালে যদি আমি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিই, সেটা আমারও ক্ষতি হতে পারে বা ওরও খারাপ, মানে ওরও ক্ষতি হতে পারে। কারণ দেখো, হ্যাঁ আমি এটা বলছি না যে আমি আসবো না কোনো দিন, তো আসবো, কেন আসবো না, তো তখন আমার আসতে হবে। তো তখন যদি কোনো, এখন যদি আমি কোনো খারাপ কাজ করে যাই তাহলে সেই জিনিসগুলো ওর উপর দিয়ে যাবে, নাহলে আমার উপর দিয়ে, পরে যখন আমি আসবো তখন আমার উপর দিয়ে যাবে। তো এই জন্যই সব কিছু তো ঠিক না বলাটা না, তো সব কিছু তাই আমি যতটুকু পেরেছি বলেছি, যতটুকু চেষ্টা মানে আমার সামর্থ্য হয় যতটুকু চেষ্টা করেছি আমি বলেছি অতটুকুই। আর হ্যাঁ, তোমরা অনেকেই নাটক নাটক বলছো, একটা দিন বেশি না, শুধু যারা আমাকে বলছো শুধু একটা দিন এসে থেকে যাও, আমি তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা শুধু একটা দিন এসে থেকে যাও। বুকের যে হাড়টা আছে না, ওটা বেরিয়ে চলে আসবে, পুরো বুকের হাড়টা বেরিয়ে চলে আসবে। কোন পরিস্থিতি কোন পদক্ষেপ মানে মধ্যে দিয়ে যাচ্ছি বলা যায় না। আর হ্যাঁ, বলছো যে কেন পড়ে আছো এখনও, চলে যাও, যাবো, তার আগে একটা কথা আছে। আমরা রুমটাতে ঢোকার আগে অনেকগুলো টাকা দিয়ে ঢুকেছি, কিন্তু একটা দুটো টাকা দিইনি, পুরো 20,000 টাকা দিয়েছি, যেটা কামাই করতে অনেকটা সময় লাগে। হ্যাঁ, রুমের ভেতরে থাকি, ভয় লাগে, কিন্তু এতটুকু বিশ্বাস আমি নিজের উপরও করি যে কোনো লোক যদি কোনোদিন কোনো লোক যদি এরকম করতে করতে যদি কোনোদিন কোনো লোক আসে, সে বেঁচে ফিরে যেতে পারবে না আমার রুমের থেকে, যতক্ষণ না রুমে ঢুকছে। বাইরে এরকম করছে করুক, যতক্ষণ আমার মানে প্রাণটা আছে ততক্ষণ কিন্তু কোনো লোক রুমে এলে সে বেঁচে ফিরে যেতে পারবে না, অতটুক আমি আমার নিজেকে ভরসা করি বা নিজেকে বিশ্বাস করি যে ও ফিরে যেতে পারবে না। আর হ্যাঁ, আমরা চলে যাব, এই তো সোমবার মঙ্গলবার নাগাদ হয়তো চলে যাব। তো আমাদের সব কথাবার্তা হয়ে গেছে। প্রথমত এই রুমটা আমরা একজনের হাতে তুলে দিয়ে তারপর যাব, এটা হচ্ছে কথা। তো সে বলেছে দু একদিনের মধ্যে টাকা দিয়ে দেবে আমাদের ডিপোজিটটা, তো সেটা আমাদের নিতেই হবে।
সেটা না নিয়ে তো গেলে আমাদের পুরো 20,000 টাকা মার যাবে। আর হ্যাঁ, রিস্ক তো অবশ্যই আছে, রিস্ক অবশ্যই আছে। আর এখন এমন হয়েছে আমি বেশি টাইমটাই কিন্তু রুমে থাকি না, যতক্ষণ থাকি পুরো বন্ধ করে থাকি। আর না হলে যে তোমরা দোকান দেখেছো সকালে, সেই দোকান কাকি যে আছে ওদের দোকানে গিয়ে বসে থাকি, কারণ সেখানে হয়তো একটু সেফ থাকতে পারবো, ভয়টা কম লাগবে। কিন্তু এক সময় না এক সময় আমার রুমে তো আসতেই হবে। দরজা বন্ধ করে জানলা বন্ধ করে চুপচাপ ঘরে বসে থাকা, এটাও হয়তো একদিকে আমি সেফ, কারণ ঘরে তো কেউ আসতে পারবে না, আর আসলে বেঁচে দিয়ে ফিরে যেতে পারবে না, অতটুকু জানি আমি। এটাই তোমাদের কাছে বলার ছিল। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, যার যে মন্তব্য আছে সেটা অবশ্যই তোমরা ভিডিও কমেন্টের মাধ্যমে করতে পারো, কারণ তোমাদের মন্তব্য অবশ্যই শুনতে হবে। যখন সোশ্যাল মিডিয়াতে নেমেছি তখন ভালো মন্দ সব কিছুই শুনতে হবে, আর যেটা সত্যি ঘটনা সেগুলো তোমার সাথে শেয়ার করবো। হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো যে এখন রুমে থেকে তো কোনো কাজ নেই, তাই ভিউয়ার্স পাওয়ার জন্য এসব। তাকে বলছি দাদা একটা বার শুধু আসো, বুঝতে পারবে তখন কোন পদক্ষেপের মধ্যে দিয়ে যাচ্ছি। চলো আর বেশি কথা বলবো না, বেশি কথা বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, অনেকটাই বড় হয়ে গেছে জানি, বেশি কথা বলবো না, এখানেই ভিডিওটা রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো। চেষ্টা করবো কালকে নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসার তোমাদের সামনে। তো চলো, ভিডিও করতেও না অনেক সমস্যা হয়ে যাচ্ছে, পারছি না যেরকম ভিডিওগুলো করতে, চেষ্টা করি তবুও দেরি হয়, অনেক দেরি হয়, কারণ সব সময় কিন্তু ভিডিও ধান্দায় থাকি না। ভিডিও করি কিন্তু সবসময় ভিডিও ধান্দায় থাকি না, কখন ছাড়বো কখন আপলোড করবো নিজেও জানি না, কারণ আপলোড করতে গেলেও কিন্তু ঘরে সেরকম নেটওয়ার্ক হয় না, বাইরে যেতে হয়। আমি কিন্তু বাইরেও যেতে পারি না সেই টাইমটাতে, যখন দোকানটা যাই তখন মনে করো আপলোড বসিয়ে দিই, না হলে সেই আপলোড বসা সকালে ঘুম থেকে উঠে আপলোড বসিয়ে দিলাম, সেই আপলোড হতে হতে 4 ঘন্টা লেগে যাবে, কারণ নেটের পরিস্থিতি খুবই খারাপ, যে ঘরটার মধ্যে আছে নেটের পরিস্থিতি খুবই খারাপ। বাইরে গেলে নেট পাই, কিন্তু বাইরেটা তো সেফ না, তাই যাই না। তো কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কথা বলে ফেলেছি তোমাদের সাথে, আর বলবো না, এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ পাশে থেকো, ভালো সান্ত্বনা দিও, পাশে থাকার চেষ্টা করো, এমন কিছু বলো না যাতে তোমাদের কথাও আমার খারাপ লাগে।
क्या आपके पास पैसे की कमी है? हाँ। अपना मोबाइल दें।
চলো টাটা।